আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার একটা সিকোয়েন্সের স্পেশাল বাটিক কালেকশন। এটা 5টা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলি কালার অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। একদম স্পেশালি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু এই বাটিকের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন। খুব সুন্দর একটা কালার দেখেন, এত সুন্দর একটা কালার, একদম ব্রাউন টাইপের একটা কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, ফুললি ফুল চমৎকার কাজ করা আছে, বাদামি কালার যেটা খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে ফুললি ফুল জামাতে, টপ টু বটম কি সুন্দর করে সিকোয়েন্সগুলো করা আছে, বাটিক প্রিন্ট করা আছে, কালারটা অনেক বেশ সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস, লম্বা আছে 45 প্লাস। আর এটার বডির কাপড় আছে হচ্ছে আপনার, আচ্ছা ব্যাক পার্টে কোনো সিকোয়েন্স নেই, ব্যাক পার্টে শুধু বাটিকের প্রিন্টটা হবে, সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। বডির কাপড় আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চির মধ্যে, ঠিক আছে। প্রচুর কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজে বানাইতে পারবেন। সাথে হচ্ছে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম পিওর কটন বাটিকের মধ্যে আছে, নিচে একটা প্রিন্ট করা আছে। আর হাতার কাপড় আছে এক্সট্রা, এই যে হাতার কাপড় এক্সট্রা হবে খুব সুন্দর করে। হাতার কাপড়ে কিন্তু, হাতার কাপড়ের মধ্যে আবার আড়ি সুতার কাজ করা আছে খুব সুন্দর করে, হাতার কাপড় এক্সট্রা আছে। আর ওড়নাগুলি দেখেন, ওড়নাগুলি কোটা ওড়না, খুব সুন্দর। ওড়নার কালার কম্বিনেশনগুলো দেখেন, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না, এত সুন্দর, মানে সুতির মধ্যে কোটা ওড়না, পিওর সুতির মধ্যে কোটা ওড়না পাচ্ছেন। এগুলো মার্কেটে 1200-1300 টাকা সেল করে, মার্কেট থেকে মিনিমাম 300-400 টাকা কম পাচ্ছেন, মাত্র 950 টাকা। এটা আরেকটা সুন্দর কালার দেখাই, সবগুলা কালারই সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। প্রত্যেকটা কালেকশন ভিউয়ার্স একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর। দেখেন কি সুন্দর আরেকটা কালার কম্বিনেশন, কি সুন্দর একটা ড্রেস, চমৎকার। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনারা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর সাথে হচ্ছে পাচ্ছেন ওড়না, পাচ্ছেন বড় ওড়না, কোটা ওড়না পাচ্ছেন, যেমন বড় তেমন চওড়া, সুন্দর। জামা এবং হচ্ছে পায়জামার কাপড়ের সাথে মিলায় কিন্তু ওড়নার কালারটা আছে। প্রাইস মাত্র মাত্র কত? মাত্র 950 টাকা, এটা 950। কালারগুলি দেখাই, প্রত্যেকটা কালার সুন্দর। সো চাইলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, দেখেন খুব সুন্দর করে same same dress, same fabrics, সব কিছু সেম, শুধু কালারগুলো চেঞ্জ। প্রাইস মাত্র 950 বিয়ার্স। কার কোনটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যেটা বড় ওড়না, এই যে খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 950। এটার আরও একটা সুন্দর কালার দেখাই, এই যেটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই বাটিকের থ্রি পিসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন।
আর চাইলে সরাসরি যারা সম্ভব আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, একটা থেকে একটা বেশি। প্রাইস মাত্র 950 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, আর এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। বিয়ার সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, কোটা ওড়না। ওড়নার কালার কম্বিনেশনগুলো দেখেন, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর। প্রাইস মাত্র 950। এবার লাস্ট একটা কালার দেখাবো, এই যে এটা মাস্টার্ড কালারটা বা কাঠালি কালার যেটি বলেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সো মিস করবেন না কেউ, মার্কেট থেকে 300-400 টাকা কম পাচ্ছেন এগুলা। মার্কেটে 1250 1350 টাকা সেল করে এই বাটিকগুলো। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে যেমন বড় তেমন চওড়া বাটিকের মধ্যে। প্রাইস থাকছে মাত্র মাত্র 950। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।